तू तो मुरली बाला, दिल में लगा दी जाला।
ओ तू तो मुरली बाला, दिल में लगा दी जला।
ओ तू तो मुरली बाला, दिल में लगा दी जाला।
ओ तू तो मुरली बाला, दिल में लगा दी जला।
ओ सामारे मुरली बाला रे, ओ सामारे मुरली बाला रे,
ও সামারে মুরলি বালা রে, ও সামারে মুরলি বালা রে।
आन मिला वृंदावन में, बस गई तुम्हारी चरण में।
आन मिला वृंदावन में, बस गई तुम्हारी चरण में।
ओ आन मिला वृंदावन में, बस गई तुम्हारी चरण में।
ओ आन मिला वृंदावन में, बस गई तुम्हारी चरण में।
बोलिए राधा रानी की।
जय।
আরেকবার বলা যাবে কি? বলিয়ে শ্যাম সুন্দর কি,
जय।
মদন মোহন কি।
जय।
ভরা দুপুর বেলা লক্ষ্য রাখুন, সুধাময়ী তার দুঃখীকে নিয়ে দাঁড়িয়েছে কৃষ্ণ মন্দিরে। পূজারী ব্রাহ্মণ ভোগ নিবেদন করে দরজা বন্ধ করে বসে আছে। তারপরে তিনটে তালি দিয়ে প্রসাদ বার করে সবার হাতে হাতে দিচ্ছে। সুধাময়ী বলল, দুঃখী তোরে কপালটা বড় ভালো, প্রথমে দিন তুই কৃষ্ণ মন্দিরে এলি, আরে প্রথমে দিন কি তুই ভগবানের প্রসাদ পাবি।
হরিবল হরিবল।
আমি তোকে ডাল ভাত খাইয়েছি, নুন ভাত খাইয়েছি, কোনদিন ভগবানের প্রসাদ দিতে পারি নাই। আজ তুই ভগবানের প্রসাদ পাবি।
দে হাতটা বাড়িয়ে দে। এই দেখো, এই দুঃখীর মা দুজনেই হাত বাড়িয়েছে। দুঃখীর মা কি করেছে? দুঃখীর একটা হাত ধরেছে, ধরে একটা হাত বাড়িয়েছে। সুধাময়ী দুঃখীকে ধরে একটা হাত বাড়িয়েছে, দুজনেই হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। আর পূজারী ব্রাহ্মণ প্রসাদ দিতে দিতে যখন সুধাময়ীর হাতে দিতে গেছে, দেখে বলল, কোথা থেকে আসছিস? দাসপাড়া থেকে আসছি। কি নাম তোর? সুধাময়ী। পুরো নামটা বল। সুধাময়ী দাস। তাহলে তুই মুচির মেয়ে? লোকে তাই বলে। হাত পেতেছিস কেন? প্রসাদ পাবো বলে। জমিদারের কৃষ্ণ মন্দির রে, জমিদার নিয়ম করে দিয়ে গেছে, এখানে কোনো ছোট জাতের মানুষ মন্দিরে উঠবে না, ছোট জাতের মানুষও প্রসাদ পাবে না। হাত নামিয়ে নে। সুধাময়ী বলল, আমি ছোট জাতের মেয়ে, আমাকে প্রসাদ দিতে হবে না, অন্তত বাচ্চা ছেলেটাকে হাতে একটু প্রসাদ দাও। ওই তো ওই তো একটু শসা, এক টুকরো শসা দাও। হাত পেতে দাঁড়িয়ে আছে। ধর, তোর ছেলে যদি, তুই যদি মুচির মেয়ে হোস, তাহলে তোর ছেলেটা কিসের হবে? মুচির ছেলে, একে প্রসাদ দেওয়া যাবে না। দেখুন মা, দুজনের হাতে প্রসাদ না দিয়ে পূজারী ব্রাহ্মণ থালা নিয়ে মন্দিরে উঠে গেল। সুধাময়ী বলে উঠল, ঠাকুর মশাই প্রসাদ পাবো বলে আসিনি, তবে এখানে এলি কেন? না মন্দিরে দান করতে এসেছি। পূজারী ব্রাহ্মণ বলে উঠল, এটা আগে বলতে কি হয়েছে? দান করতে এসেছিস, দাঁড়া, থালাটা নিয়ে দে, কি দিবি দে। সুধাময়ী বলে উঠল, ঠাকুর মশাই আমার হাতে প্রসাদ দিতে আপনার সমস্যা, কিন্তু আমার হাত থেকে নিতে আপনার সমস্যা। দিতে গিয়ে বললেন, মুচির মেয়ে দেয়া যাবে না। আর মুচির মেয়েটা যখন আপনাকে দিতে চাইছে, আপনি হাত পেতেছেন নেবেন বলে। পূজারী ব্রাহ্মণ বলে উঠল, এটা আমার নিয়ম নয়, এটা জমিদারের নিয়ম, জমিদারের নিয়ম, এখানে প্রসাদ দেয়া যাবে না। কিন্তু মুচির মেয়ে ছোট জাতের মানুষগুলো যদি মন্দিরে কিছু দান করতে চায়, নেওয়া যেতে পারে। বলে জমিদার যদি বেঁচে থাকতো ওকে একটা প্রণাম করতাম। যেখানে দেবার নিয়ম নেই, শুধু নেওয়ার নিয়ম আছে। এই কি দিবি দে? সুধাময়ী বলে, আমি যেটা দেব সেটা তো আপনারা হাতে দেয়া যাবে না।
হরি বল হরি বল।
তাহলে বস্তা আনবো, বস্তাতে দিবি? বস্তায় দেয়া যাবে না। তাহলে দিবিটা কি? এই যে আমার দুঃখী, যেই বলেছে অমনি উঠে পড়েছে। এই যে আমার দুঃখী, এ যখন একদিনের ছিল, আমার স্বামী হাতটা টেনে নিয়ে মাথায় রেখে বলেছিল, এ যখন পাঁচ বৎসরের হয়ে যাবে, একে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে দান করে আসবে। তাই টাকা পয়সা দিতে আসে নাই, ফলমূল দিতে আসে নাই, এই মন্দিরে আমার দুঃখীকে দান করে দেব।
হরে দুঃখী রে, হরে দুঃখী দুঃখী রে, হরে দুঃখী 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 রে, হরে দুঃখী রে,
আজ হতে দুঃখী এই কৃষ্ণ মন্দিরে থাকবে, আমার দুঃখীকে দান দান করে দেব।
আমার দুঃখীকে দান আজ করে দেব,
বলে আজ হতে দুঃখী এই মন্দিরে থাকবে।
দুঃখীকে দান করে দেব।
বলি রাধা মাধবে কি মন্দিরে যাবি কি?
জয়।
তোকে দান করে দিয়েছি, যা মন্দিরে উঠে যা। এই দাঁড়া, পূজারী ব্রাহ্মণ দাঁড় করিয়েছে। কোন সিঁড়িটায় পা দিলি? গঙ্গা জল নিয়ে আয়। নিয়ম দেখুন তৎকালীন দিনে, মুচির ছেলে সিঁড়িতে পা দিয়েছে, তাই গঙ্গা জল নিয়ে ছিটিয়ে দিচ্ছে। সুধাময়ী বলল, ঠাকুর মশাই গঙ্গা জল দিচ্ছেন? বলে শোন, তোর ছেলেটা সিঁড়িতে পা দিয়েছে, তাই মন্দির অপবিত্র হয়ে গেছে, তাই গঙ্গা জলে শুদ্ধ করছি। সুধাময়ী বলল, ঠাকুর মশাই গঙ্গা জলে যদি পাথরের সিঁড়ি যদি পবিত্র হয়ে যায়, তাহলে গঙ্গা জল সিঁড়িতে না ছিটিয়ে আমার ছেলের মাথায় দিয়ে দাও, ও আর মুচির ছেলে থাকবে না, পবিত্র হবে, ভগবানের চরণে তলে গিয়ে ঠাঁই।
হরি বল হরি বল।
বলিয়ে রাধা মাধবে কি।
জয়।
এসো এসো, হরে কৃষ্ণ। একটু এক মিনিট। একবার উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। বলিয়ে রাধা মাধবে কি।
জয়।
তাহলে আমার ছেলেটার হবে কি? দান করে দিতে বলে যে দান করতে এসেছি, মন্দিরে থাকবে না তো ছেলে কোথা থাকবে? পূজারী ব্রাহ্মণ বলে, ওই দেখ কদম গাছ, কদম গাছের নিচে তোর দুঃখীকে বসিয়ে দিয়ে যা। কদম গাছের নিচে থাকা মানে মন্দিরে থাকা। হ্যাঁ গো, এই নিয়মটা ঠিক। কদম গাছের নিচে থাকা মানে মন্দিরে থাকা, এটা কি করে হয়? যেই বউ সেই শালি, দুটোই এক হয়। এটা কি করে হতে পারে? কদম গাছের নিচে থাকা মানে মন্দিরে থাকা, এটা কোনদিন হতে পারে না। বলে এইটি নিয়ম, ও কদম গাছের নিচে থাকা মানে মন্দিরেই থাকা। বলে আচ্ছা ঠিক আছে, মন্দিরেই থাকবে, কিন্তু রোদ বৃষ্টি জলে কি হবে?
পূজারী ব্রাহ্মণ বলে, কেন এক কাজ কর, সকালবেলা বসিয়ে দিয়ে যাবি, সন্ধেবেলা বাড়ি নিয়ে যাবি, আবার সকালবেলা বসিয়ে দিবি, সন্ধেবেলা বাড়ি নিয়ে যাবি। সুধাময়ী বলে, এই নিয়মটা ভালো, ভেবেছিলাম ছেলেকে পাবো না, তবু সন্ধেবেলা করে পাবো, রাত্রিতে তবু পাবো, সকালবেলা দিয়ে আসবো। এবারে দুঃখীকে নিয়ে দাঁড় করিয়েছে কদম গাছের নিচে। এই জল খাচ্ছিস দুঃখী? খা, তোকে কদম গাছের নিচে বসিয়ে দিয়ে যাচ্ছি, সকালবেলা বসিয়ে দিয়ে যাবো, সন্ধ্যেবেলা বাড়ি নিয়ে যাব। দুঃখী বলে, আমি গাছের নিচে বসে কি করব? বলে, হাতে তালি দিবি, আরে তালি দিয়ে জয় গোপাল কৃষ্ণ মুরারি, হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি হে নাথ নারায়ণ হরি।
সবার মধ্যে আমি একটা হাতে তালি দেখতে চাই, জোরে হোক আস্তে হোক, তালি চাই।
হরিবল হরিবল।
জয় গোপাল কৃষ্ণ মুরারি, হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি হে নাথ নারায়ণ হরি।
গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ ও গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ
ও গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ ও গোপাল গোপাল গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে।
গোপাল হরে গোবিন্দ হরে শ্যাম হরে গোবিন্দ হরে গো।
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে।
বলিয়ে রাধা রানী কি।
জয়।
তাহলে দুঃখী ঠাঁই হয়েছে কোথায় মা? কদম গাছের নিচে। মা সকালবেলা বসিয়ে দিয়ে যায়, সন্ধ্যাবেলা বাড়ি নিয়ে চলে যায়। দেখতে দেখতে আট দিন। এবার ভগবান ভক্তের জন্য কি করে, মানে ছোট জাতের ছেলের জন্য ভগবান কি করে, যে ব্রাহ্মণ মন্দির থেকে নামিয়ে দিল, এবার ভগবান দেখুন কি করছে। দেখুন মন্দিরে কে আছে? কৃষ্ণ। আর কৃষ্ণের বাঁদিকে কে থাকে মা?
দ্রৌপদী।
দ্রৌপদী থাকে, রাধা। আটটা দিন দুপুর বেলা রাধারানী কৃষ্ণকে ঠেলছে। কৃষ্ণ বলছে ঠেলাঠেলি করছো কেন? রাধারানী বলে উঠল, আটটা দিন ধরে একটা ছেলে তোমাকে ডাকছে আর তুমি এইখানে দাঁড়িয়ে মজা দেখছো, কি করব? ওকে মন্দিরে নিয়ে এসো। তোমার চোখের সামনে ব্রাহ্মণ ওকে গাছের নিচে দাঁড় করালো। আটটা দিন হয়ে গেল, ভেবেছিলাম তুমি ওকে মন্দিরে নিয়ে আসবে, তুমি মজা দেখছো, যাও ওকে মন্দিরে নিয়ে এসো। কৃষ্ণ বলে যাচ্ছি। এবারে কৃষ্ণ মন্দিরের ওপর থেকে দুঃখীকে ডাকছে, এই খোকা মন্দিরে আয়। দুঃখী বলে তোর দরকার পড়লে তুই আয়। এই খোকা মন্দিরে আয়। দুঃখী বলে বেশি বকবি না, দরকার পড়লে তুই আয়। কৃষ্ণ গিয়ে বলছে, জানো রাধে, ও আমাকে তুই তোকারি করছে। রাধারানী বলে তুমি কি বড় লোকের বেটা হয়ে গেলে নাকি? বৃন্দাবনে যাদের সঙ্গে গরু চড়াতে তারা কি করত? তুই তোকারি করতো না? তুই তোকারি করতো, তাদের কাঁধে উঠে নাচানাচি করতে, তাদের এঁটো ফল খেতে। আর ওই ছেলেটা তুই তরকারি করছে বলে তোমার মান সম্মান যাচ্ছে? যাও ওকে মন্দিরে নিয়ে এসো। কৃষ্ণ বলে যাচ্ছি। এবার কৃষ্ণ দুঃখীরই মতো বাচ্চা ছেলে হয়ে মন্দির থেকে নামছে, আর দুঃখী গোপাল গোপাল গোবিন্দা, গোপাল গোপাল গোবিন্দা,
ও গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ,
ও গোপাল গোপাল গোবিন্দা, গোপাল গোপাল গোবিন্দা।
গোবিন্দ, ও গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ।
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
গোবিন্দ হরে গোপাল হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
শ্যাম হরে গোবিন্দ হরে,
ও শ্যাম হরে গোবিন্দ হরে,
ও শ্যাম হরে গোবিন্দ হরে,
ও শ্যাম হরে গোবিন্দ হরে।
বলিয়ে শ্যাম সুন্দর কি।
জয়।
তোর নামটা কি? বলে আমার নাম দুঃখী কৃষ্ণ দাস। দুঃখী ঘুরিয়ে ধরেছে, তোর নাম কি? বলে আমার নামে দুঃখীও নয় দাসও নয়, আমি হলাম শুধু কে? কৃষ্ণ। তোর বাপের নাম কি? প্রেমানন্দ। বলে আমার বাপের নাম শুধু নন্দ। তোর মায়ের নাম কি? সুধাময়ী। বলে আমার মায়ের নাম যশোময়ী। এই দুঃখী নামে নামে মিল হয়েছে, আমার সঙ্গে বন্ধু করবি? দুঃখী বলে তোর কি বন্ধু জোটেনি? জোটেনি কি রে? আমার তো মন বলছে জোটেনে বলেই তাই তুই আমার কাছে আসছিস। শোন, কি নাম তোর? কৃষ্ণ। এই দেখ তুই বড় লোকের বেটা, মন্দির থেকে বেরিয়ে এলি, আর আমি গরিব ভিখারির ছেলে। বলতে পারিস কৃষ্ণ, আজকে তোর বন্ধু জোটেনে বলে তুই মন্দির থেকে বেরিয়ে কদম গাছের নিচে এলি। যেদিন তুই বড় লোকের বন্ধু পেয়ে যাবি, আর কি কদম গাছের নিচে আসবি? কাঁদবেই দুঃখী, তুই কাঁদবি না। কেন জানিস? এই জ্ঞান বাড়ছে। কাঁদবে কে জানিস? কারণ বড় লোকের হাজার বন্ধু মিলে যাবে, গরিবের বন্ধু মিলবে না। তেলো মাথায় তেল সবাই দিতে চায়, যার মাথায় তেল নেই সেখানে কেউ তেল দিতে চায় না। তদ্রূপ আমার দিকে কেউ তাকাবে না। তোর অনেক বন্ধু মিটবে, কারণ তো আমার বন্ধু মিটবে না। তাই আমি তোর সঙ্গে বন্ধু করব না।
কৃষ্ণ বলল, দুঃখী শোন, তুই আমাকে চিনিস না, আমার এক কথা একশো কথা সমান। তোকে যখন আমি একবার কাছে পেয়েছি, তোর সঙ্গে আমি বন্ধু করব। আর যে বললি আমি বড় লোকের বেটা, মন্দিরে থাকি, এই কদম গাছকে স্পর্শ করে কথা দিলাম, যারা তোকে মন্দির থেকে নিচে নামিয়েছে তারাই তোকে একদিন মন্দিরে তুলে দিয়ে আসবে। সেদিনকে তুই আমাকে চিনে নিবি আমি কে। এই কৃষ্ণ, তোর হাতটা দে, হাত নিয়ে কি করবি? তোর সঙ্গে বন্ধু করবো। তুই যখন বললি আমাকে কাঁদাবি না, আমাকে দুঃখ দিবি না, আমাকে একদিন মন্দিরে তুলবি, ওই মন্দিরে কৃষ্ণকে দেখার আমার বড় ইচ্ছা। বলে দেখবি, আমি কথা দিচ্ছি, দেখবি তুই। হ্যাঁ, হাত ধর, বন্ধু কর। এবারে কদম গাছের নিচে দুজনে বন্ধু হয়ে ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল।
এবার ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল।
উলুধ্বনি করুন।
ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল, তারা নাচিতে লাগিল।
আরে উলু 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 ধ্বনি ভুবন ভরিল। হরিব।
আর উলু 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 ধ্বনি ভুবন ভরিল।
আরে হরি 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 ধ্বনি ভুবন ভরিল।
আরে হরি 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 ধ্বনি ভুবন ভরিল।
দুই বন্ধু হয়েছে,
তারা দুই বন্ধু হয়েছে,
দুই বন্ধু হয়েছে,
তারা দুই বন্ধু হয়েছে,
ভক্ত আর ভগবান,
তারা দুই বন্ধু হয়েছে,
ভক্ত আর ভগবান।
তারা দুই বন্ধু হয়েছে।
আরে ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল,
আরে ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল।
ও যে ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল।
ওই না ঘুরিয়া ঘুরিয়া তারা নাচিতে লাগিল।
বলিয়ে দুই বন্ধু কি? আরেকবার বলা যাবে কি? বলিয়ে দুই বন্ধু কি খাচ্ছিসটা কি? দুগি বলে মা ছোলা ভাজা দিয়েছে, ছোলা ভাজা খাচ্ছি। বলে তুই একা খাবি, আমাকে দিবি না? দেখুন, এ কৃষ্ণ এসা চিজ যাকে আমরা এত দূরে সরিয়ে রাখি, সে কত কাছের জন। দুগি ছোলা ভাজা খাচ্ছে, কৃষ্ণ হাত পেতেছে, দে আমাকে দে। দুগি বলে তুই বড় লোকের ছেলে খাবি? বলে দিয়ে দেখ না খাই কি। কৃষ্ণ ডান হাতে ছোলা ভাজা নিয়েছে, নিয়ে বাঁ হাত বাড়িয়েছে।
ডান হাতে ছোলা ভাজা নিয়ে বাঁ হাত বাড়িয়েছে। দুঃখী বলছে, ডান হাতে তো দিলাম, বাঁ হাত বাড়ালি কেন? কৃষ্ণ বলে, ডান হাতেরটা খাবো, বাঁ হাতেরটা মন্দিরে নিয়ে যাব। বলে মন্দিরে নিয়ে যাবি কেন? বলে মন্দিরে একটা মেয়ে ছেলে আছে, আমি একা খাবো, তাকে দিয়ে খাবো, একা খাবো না, তাকে দিয়ে খাবো। দুঃখী বলে কেনা, তাহলে বাটি ছোলা ভাজা আজকে তোরাই খা, আমি আর খাবো। যা বাটিতে ছোলা ভাজা ছিল সব নিয়ে কৃষ্ণ দুটো হাতে দিয়েছে। কৃষ্ণ মন্দিরে উঠে যাচ্ছে, দুঃখী পেছন থেকে ডাকছে, ওই কৃষ্ণ, যে মেয়ে ছেলের জন্য ছোলা ভাজা নিয়ে যাচ্ছিস ওকে একদিন দেখাবি। কৃষ্ণ বলে, ঠিক দেখাবো তোকে, একদিন মন্দিরে তুলবো, সেদিনকে দেখবি। এবারে ছোলা ভাজা নিয়ে মন্দিরে উঠেছে। রাধারানী বলে, তোমার বন্ধুটা কেমন? ভগবান চোখের জলে কাঁদে।
হরি বল হরি বল।
এই যে বন্ধুর কথা বলতে কাঁদছে কেন? কারণ কৃষ্ণ বলল, রাধে, এই জগতের মানুষ তারা নিজেদের রেখে তারপরে আমাকে দেয়, কিন্তু আমার দুঃখী পেটের খাবারটা পর্যন্ত আমার হাতে তুলে দেয়। বলো এমন বন্ধু আর কোথাও পাওয়া যাবে? বলে তোমার বন্ধু আমার জন্য বলে ছোলা ভাজা দিয়েছে, আমি এনেছি, খাও ছোলা ভাজা। রাধারানী ছোলা ভাজা খাচ্ছে, কৃষ্ণকে বলছে, শোনো, ওকে ছোলা ভাজা তুমি, ও ছোলা ভাজা তুমি খাচ্ছ, আগামীকাল ওকে বৃন্দাবনে নিয়ে যাবে। আর বৃন্দাবনে নিয়ে গিয়ে ওই যে জগৎ শেঠ যে বৃন্দাবনে সোনার তাল গাছ করেছে, ও আগামীকাল দশ হাজার ভক্তকে খিচুড়ি খাওয়াবে, তুমি ওকে গিয়ে খিচুড়ি খাইয়ে আনবে। কৃষ্ণ বলে, রাধে তুমি যা বলেছো তাই করবো, ওকে বৃন্দাবনে নিয়ে যাবো, খিচুড়ি খাওয়াবো। তবে শোনো, সোনার থালাটা নিয়ে যাবে। সোনার থালায় আমি খিচুড়ি খাবো? বলে না, তুমি পদ্ম পাতায় খাবে, শাল পাতায় খাবে, কলা পাতায় খাবে, আর সোনার থালা? বলে সোনার থালায় তোমার বন্ধু দুঃখীকে খিচুড়ি খাও। বন্ধু যখন করেছ, নিজের দিকটায় তাকিয়ে দেখো না, তাকিয়ে দেখো তোমার বন্ধু কেমন থাকবে। একেই বলে বন্ধু, তাই না? নালে বন্ধুর বিপদে পড়েছে, সুইচ অফ করে দিয়ে আর এক বন্ধু বসে আছে।
সকালবেলা ফোন খুলেছে, তোর কি হয়েছিল বল, তোর ফোন বন্ধ ছিল কেন? ফোনে চার্জ ছিল। একে বন্ধু বলে? যে বন্ধু হবে সবার আগে সেই সম্মুখে গিয়ে দাঁড়াবে। অর্জুনের বন্ধু ছিল কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাই সেই বন্ধু, মহাভারতের ছবি দেখবেন, অর্জুনকে পেছনে রেখে কৃষ্ণ সম্মুখে দাঁড়িয়েছিল। একে বলে দাস, একে বলে বন্ধু। তাই বন্ধু যখন করবে তো আগে ওর দিকটা তাকিয়ে দেখো, তবেই তো ও তোমার দিকে তাকাবে, নইলে তুমি সুইচ অফ করে দিলে ও কোন দিন স্টপ করবে। বলিয়ে রাধা মাধব কি বৃন্দাবনে যাবে কি?
জয়।
আমরা দু ভাই খিচুড়ি খেতে যাব, তোমাদের যাওয়ার ইচ্ছা আছে? যাবে? আচ্ছা, কে কে যাবেন না একবার হাত তুলুন তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও ভুল হতে। আচ্ছা, কে কে যেতে চান? ঠিক আছে, কটা বাজলো রে? দশটা বাজে, দশটা বাজে। ঠিক আছে, দেখুন আমার সিদ্ধান্ত আমি অবশ্যই করব, সবারই ইচ্ছা পূর্ণ হবে, আমিও চেষ্টা করব। তবে আমি বলেছিলাম দশটা পর্যন্ত থাকবো, তবে অবশ্যই আমি আরো কিছুক্ষণ কীর্তন করব এদের ইচ্ছায়। না, ওটা বলতে হবে না, ওটা আমি পারবো না, কারণ চার পাঁচ ঘন্টা ধরে কীর্তন করা সম্ভব নয়। কীর্তনটা একদিনের নয়, প্রত্যেক দিনের কীর্তন। আবার আসবো কোন দিন, এই তো আমি তো জানি কে। ঠিক আছে, এখন কোথায় যাবে? বৃন্দাবনে যাওয়া যাবে কি? বলিয়ে বৃন্দাবন ধাম কি। অনেকক্ষণ ধরে লীলা শুনছেন, চলো একটু ভজন করতে করতে যাই, ঠিক আছে? রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। তালে
রাখালি রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
তালে তালে চলো, হাতে তালি দিয়ে।
হরি বল হরি বল।